এই মাসে এই ওষুধটা মে মাসে উনি মাঝখানে মেডিকেলে ভর্তি ছিল পনেরো দিন। আমি আপনাকে অনেক ট্রাই করছিলাম, ফোনটা পাইনি।
কেন নাই?
অসুস্থ ছিলাম স্যার, হাসপাতাল ভর্তি ছিলাম।
হাসপাতাল।
হাসপাতালে ভর্তি থাকলে দিনে তিনবার পানির বোতলে মিক্স করে এনে খাই দিতে হবে সকাল দুপুর।
এখন এই যে গ্যাপ দিয়েছে,
এরকম
আপনার পাঠাইছিলাম তো ভিডিওতে।
নুরুদ্দিন খাওয়া না না সব সাফল্য কোনো আছে।
আর এইটা আমাকে ভিডিও করতে
আপনি তো কুমিল্লার না?
না, আমি কেরানীগঞ্জে। আপনি তো স্যার যাইতেছেন এই পর্যন্ত,
ও আপনার কেন তো আমার জমি দেখা যায় তো লাভ কথা
আপনি তো সময় নিতেছেন নাকি? আবার মাসুম ভাই বলেই না,
না। মাসুমে আমার বলে না, আমার তো আসলে মেমোরি মাসুমের
মাসুম ভাই বলে আপনি প্রোগ্রাম এটা সেটা আজকে বলতে বলছে। যাই হোক স্যার, তো এই যে ভাতিজার যে তো আজকে তো ভর্তি ক্লাসটা নিয়ে আসছি,
ব্লাড ক্যান্সার আজকে ভর্তি করে লাভ নাই, দ্রুত নিয়ে আসে।
অনেক সমস্যা হইতেছে।
আজকে মাসে তিন চার লাখ টাকা বিল উঠাইবে, কোনো কিছু করতে পারবে না। আমরা নিয়মিত চার মাস সময় পাইলে সুস্থ হবে।
আর বোনের ব্যাপারটা এই যে এটা যে ভিডিও দিছিলেন, আমার এটা তো নর্মাল পঁয়ত্রিশ, এটা পঞ্চান্ন বাড়তিতে আছে। এখন এটা কি এই এই মাস পরে একটু পরীক্ষা করবো? আমার সময় দেখবো।